দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত উত্তাল। আমরা দেখছি ঢাকা একাত্তর একাত্তর হল থেকে, এবং আমরা দেখছি এখন এই মুহূর্তে উত্তপ্ত একটি সময়। কোটা বিরোধী যে
যারা মেয়েরা আসছেন, আমাদের আপুরা, আপনারা এক জায়গায় থাকবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রত্যেক প্রতিষ্ঠান আপনারা একসাথে থাকবেন, যেন কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা আন্দোলন বন্ধ করে দেবো।
একটু বলবেন কি কি হয়েছে এখন একটু বলবেন?
হ্যাঁ, টিএসসি স্যাররা বলবে, ওখানে ছাত্রলীগ নামছে।
আপনারা কিছু ছেলেদের মধ্যে থেকে আপনারা দর্শক হলে সামনে চলে যান।
আপু কি হয়েছে একটু বলবেন আসলে ঘটনা কি?
খুব সম্ভবত অ্যাটাক এসেছিল, আমি শিওর না পুরোপুরি, কিন্তু আমাদের যারা ভাইয়ারা সবাই ট্রাই করছে যে যাতে সেটা কোনোভাবে আমাদের পর্যন্ত না আসে। আপাতত আমি এতটুকুই বলতে পারবো, এর বেশি।
হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
সামনে যান, সামনে যান, সামনে যান। মিছিল তো কমে গেছে।
আপনারা কিছু ছেলেদের মধ্যে থেকে আপনারা দর্শক হলে সামনে চলে যান।
ওদিকে ওদিকে।
আন্দোলন ছিন্ন ভিন্ন
দর্শক, উত্তাল উত্তপ্ত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। একাত্তর হল এবং পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থান ছাত্রলীগ এবং কোটা সংস্কার আন্দোলনকারীরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি চলছে, হুড়োহুড়ি করছেন কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা। উত্তপ্ত অবস্থায় রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি ছাত্রলীগ এবং কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডান দিকে, বাম বাম দিকে বাম দিকে এই একসাথে থাকেন, এই একসাথে থাকেন। আহ দর্শক দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী আহত হয়েছেন, কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী তার কিন্তু আহত হয়েছে। এই ভাই ভাই।